নমস্কার বন্ধুরা, রেসিপি ফেয়ারে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো জামরুলের ঘন্ট। এখন বর্ষাকাল আসছে আর এই সময় আমাদের জামরুলটা আমরা খুব সহজেই পেয়ে থাকি। আর জামরুলের ঘন্টটা এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আরেকটা কারণ হচ্ছে জামরুলে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, এই জন্য জামরুলটা গরমকালে খাওয়া খুবই ভালো। আর এই জামরুলের ঘন্ট কীভাবে করছি সেটা দেখে নিন। এইভাবে জামরুলগুলোকে আগে মধ্যেখান থেকে সব কেটে এইরকম করে ফেলে দেব। এইভাবে জামরুলগুলোকে কেটে নিচ্ছি। এইবার এটা যেহেতু ঘন্ট করব, এই জন্য জামরুলগুলোকে আমি সব আগে কুচিয়ে নেব। এইভাবে আমি সমস্ত জামরুলগুলোকে ছোট করে কেটে নেব। সব জামরুলগুলো আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইবার এইটাকে হালকা করে আমি জলে ভাপিয়ে নেব। বেশি না, খুব সামান্য একটুখানি এটাকে ভাপিয়ে নেব। জামরুলটা সেদ্ধ হতে হতে আমি দুটো আলু নিয়েছি, আলু দুটোকে কেটে নেব এই ফাঁকে। আর এখানে কিন্তু অবশ্যই চন্দ্রমুখী আলু নেব, জ্যোতি আলু কিন্তু এখানে নেব না। আলু দুটোকে আমি এইভাবে সব কেটে নিলাম। এবার ভালো করে ধুয়ে নেব। মশলার জন্য আমি নিয়ে নিলাম দুটো লঙ্কা, আদা, দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর নেব কাঁচা জিরে। এগুলোকে সব আমি একসঙ্গে বেটে নেব।
এবার কড়াই বসিয়ে আমি নিয়ে নিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। এখানে সর্ষের তেলও নেওয়া যায়, কিন্তু সানফ্লাওয়ার অয়েলটা নিলে খেতে বেশি টেস্ট হবে। ফোড়নের জন্য নিয়ে নিলাম দারচিনি, শুকনো লঙ্কা, জিরে, একটুখানি লবঙ্গ। এখানে একটা এলাচ দিলে কিন্তু গন্ধটা অনেকের কাছে খুব পছন্দের হয়। দিয়ে এইবার আলুটাকে এর সঙ্গে ভেজে নিচ্ছি, কেননা আমাদের জামরুল আগে একটুখানি ভাপানো আছে আর জামরুল নরম ফল। এখানে আলুটা একটু ভেজে নিচ্ছি, সঙ্গে দিয়ে দিলাম নুন। আর আমি যেহেতু চন্দ্রমুখী আলু নিয়েছি, এখানে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটাও। এইবার যে ভাপিয়ে রাখা জামরুলটা সেটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনি। বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে, যেহেতু নিরামিষ একটু মিষ্টি মিষ্টি লাগলে কিন্তু খেতে এটা বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম হলুদ। এইবার সম্পূর্ণটাকে ভালো করে মিশিয়ে আর যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম সেটা ভালো করে এবার কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এরকম শুকনো হয়ে যাবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল কিন্তু খুব বেশি দেবো না, কেননা সবই নরম হয়ে গেছে। এবার ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। বেশ সুন্দর একটা মাখা মাখা ভাব চলে এসেছে। এইবার আমি ওপর থেকে এটাকে আরও সুন্দর একটা বেশ ঘন্ট মতন হওয়ার জন্য দিয়ে দিলাম ওপর থেকে ময়দা। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু নিরামিষ, আমাদের সব নিরামিষগুলোতে একটুখানি যদি আমরা লাস্টে ঘি দিতে পারি তাহলে কিন্তু খেতে এটা বেশ সুন্দর হয়, একটা সুন্দর গন্ধ ছাড়ে। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এটা কিন্তু যারা নিরামিষ খায় তাদের জন্য খুবই ভালো সুস্বাদু একটা বছরের, আর এইটা কিন্তু সারা বছর পাওয়া যায় না এই সময়, যার জন্য খেতে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা হয়ে গেল আমার জামরুলের ঘন্ট। রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সাথে থাকবেন।